আগামী 29 এবং 30শে জুন উদীয়মান সংঘের উদ্যোগে অনুষ্ঠিত হতে চলেছে 34তম সিনিয়র এবং 29তম সাব জুনিয়র খো খো প্রতিযোগিতা। প্রতাপগড়স্থিত রাম ঠাকুর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে অনুষ্ঠিত হবে এই প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় গোটা রাজ্য থেকে সিনিয়র এবং জুনিয়র উভয় বিভাগে মোট 26টি দল অংশগ্রহণ করবে। রাজ্যভিত্তিক এই খো খো প্রতিযোগিতাকে সামনে রেখে শুক্রবার ক্লাব প্রাঙ্গণে এক সাংবাদিক সম্মেলন করে বিস্তারিত তুলে ধরেন উদ্যোক্তারা।
এই উদ্যোগে আমরা এই রাম ঠাকুর Boys and Girls Higher Secondary স্কুলের স্কুল বিল্ডিং তথা আমাদের গ্রাউন্ডে আমাদের আগামীকাল অর্থাৎ 29শে জুন বিকাল 3টায় আমাদের এই খোখো অ্যাসোসিয়েশন এবং এই টুর্নামেন্ট এর উদ্বোধন হবে। এবং এই উদ্বোধনে সারা রাজ্য থেকে যে খোখো senior and junior team আসছে, সম্পূর্ণ আটটা ডিস্ট্রিক্ট থেকে আমাদের 26টা টিম আসছে এবং 26টা টিমে আমাদের প্লেয়ার এবং অফিসিয়াল মিলে আমাদের 370 জন, প্লাস আরও অন্যান্য মেডিকেল টিম সহ আমাদের এসডিপিও স্টাফ সম্পূর্ণ মিলে প্রায় আমাদের 500 আমাদের লোক নিয়ে, তাদেরকে নিয়ে আমাদের এই যে টুর্নামেন্ট আমরা করতে যাচ্ছি। তো অবশ্যই আপনাদের সহযোগিতা আমরা চাইব, যাতে টুর্নামেন্ট খুব সুশৃঙ্খলভাবে এবং সুন্দরভাবে আমাদের এই টুর্নামেন্টে সাধারণ জনগণ থেকে আরম্ভ করে ক্রীড়া অনুরাগী যারা সবাই, ক্রীড়া অনুরাগী এবং বুদ্ধিজীবী মহল যাতে আমাদের এই 29 তারিখে আপনাদের প্রচারের মাধ্যমে আমাদের এই বয়েজ স্কুল প্রাঙ্গণে, মাঠ প্রাঙ্গণে যাতে উপস্থিত থাকে, সেটা আপনাদের কাছে আমরা মিলিতভাবে।
Bureau report, PV NorthEast.